70টা কিন্তু আমার এখানে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী মোটরসাইকেল হাট, মোটরসাইকেলের কিনা বেচা যে হাট, পুরান মোটরসাইকেলের বাংলাদেশে যে প্রথম যেখান থেকে শুরু হয়েছিল সেই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গায় এই টার্মিনালে আপনাদেরকে নিয়ে আসছি। আজকে পুরাতন মোটরসাইকেলের কি অবস্থা, কিভাবে কেনে এবং বেচে সেগুলো আপনাদেরকে দেখাবো। চলেন দেখা যাক। গো। বাংলাদেশে আলমডাঙ্গা স্টেশনের নিচে আলমডাঙ্গা যে টার্মিনাল আছে, এই টার্মিনালে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর 2টা থেকে এই হাট শুরু হয়। এখানে সব ধরনের হাট, মোটরসাইকেল কিনা বেচা হয়, নতুন পুরাতন, যে যে দামে ইচ্ছুক সেই দামে গাড়ি কিনতে পারবেন।
পছন্দ হলে আপনার নেবেন, না হলে নেবেন না, সমস্যা নেই। খোলা হলে একটু কার্বোটার একটু সমস্যা হয়েছে, ওইটা 300-400 টাকা হলে গাড়ি যে অবস্থা ছিল সে অবস্থা নিয়ে চলে এসেছে।
এই ভাই গাড়ি কিনবে, পছন্দ করতেছে।
65।
65।
আপনারা জানেন যে বাংলাদেশে মোট পুরাতন মোটরসাইকেল কিনা বেচার যে হাট, একটা বিশাল বিশাল ধরনের একটা হাট আলমডাঙ্গায় বসে। আজকে ঘুরতে ঘুরতে আপনাদেরকে আলমডাঙ্গার সেই ঐতিহ্যবাহী মোটরসাইকেল ক্রয় বিক্রয় হাট নিয়ে আসছি। একটু ঘুরে দেখাই চলেন। শ শ গাড়ি, হাজার হাজার গাড়ি, কি দামে কিরম দামে
দেখো এটা নামবো,
কেমন কোয়ালিটির কিনবেন সেটা খালি আপনি চিন্তা করবেন আর টাকা আনবেন।
গাড়ির কালার আর ডিজাইন আর স্টাইলগুলো দেখেন, সব কোয়ালিটির গাড়ি আছে, সব কোয়ালিটির। বাংলাদেশে কোথাও এত মোটরসাইকেল, পুরান মোটরসাইকেল বিক্রি কিংবা কেনা হয় না, এত বড় হাট কোনো জায়গায় লাগে না।
মানে সে অনেক ইয়ে করে দেবে। আরে দাম আহামরি বলে না কিন্তু।
অবশ্যই নিজে সচেতন থাকবেন, কারোর কাছে কিছু খাবেন না, কোনো প্রতারক চক্রের সবলে আঘাত হবে না। নিজের পকেট, মোবাইল সাবধান রাখবেন। শুধু এই মোটরসাইকেল হাট দিয়ে নয়, যে কোনো জায়গায়, যে কোনো ভিড় মেলা, যে কোনো জায়গায় চলতে অবস্থায় বাস, গাড়িতে, ট্রেনে আপনারা সবসময় নিজেকে সচেতন থাকবেন নিজে, এবং নিজে কারোর কাছ থেকে কিছু খাবেন না, এবং নিজের যে মাল সামানা সেগুলা নিজেই রক্ষা করবেন। দেখেন হাজার হাজার গাড়ি, কয়েক হাজার গাড়ি, অন্তত 8-10 হাজার গাড়ি মোটরসাইকেল এই হাটে আসছে। এই যে এখানে আপনার মোটরসাইকেল কেনার পরে আপনার এফিডেভিট বলেন এবং খাজনা কাগজপাতি সব ক্লিয়ার এখান থেকে হয়। এই হাট থেকে গাড়ি কিনলে আরেকটা জিনিস হচ্ছে আপনার এই গাড়ির কাগজ নিয়ে কোনো সমস্যা হয় না, এটা 100%। কেমন কোয়ালিটির গাড়ি নেবেন আপনি, তবে
দাও চিন্তা ভাবনা দাও।
যে কোনো জিনিস কিনতে আসলে আপনি নিজে সচেতন থাকবেন, কোনো চক্রের হাতে পড়বেন না, সেটা দালাল হোক আর কোনো মলম পাটি হোক।
ঠিক হয়।
আসলে এত গাড়ির ভিতরে গাড়ি আপনার পছন্দ করে কিনাটাই আপনার কাছে ভেরি টাফ, ভেরি ইম্পসিবল হয়ে যাবে। আপনার একটাতে একটা ভালো লাগবে, আপনি কোনটাতে কোনটা নেবেন বুঝতে পারবেন না। হ্যাঁ, মানে যেটা দেখবেন সেটাই ভালো লাগবে এবং মানে আপনার লাস্টে দেখবেন যে আপনার বাজেটের বাইরে চলে গেছে গাড়ি, এত এত কোয়ালিটির গাড়ি এখানে আছে।
আর সকাল করে এসে খালি রোগ কমে নিল।
এটা আমার বড় ভাই সুমন্দি, আফফান ভাই, আফফান ভাই আলমডাঙ্গার ছেলে। আফফান ভাই আসছে হাটে, আমরা একটা গাড়িও কিনবো অবশ্য, নাকি ভাই?
অবশ্যই।
অবশ্যই।
গাড়িটা কর করা গাড়ি দেখলি বোঝা যায়। ঠিকই গাড়িটা চেহারা দিক টাকা লিবে।